কোনো ক্ষেত্রেই তাদেরকে আর ৭১-এর আগের দলিল আনতে বলা আর আমাকে ৭১-এর আগে দলিল আনতে না বলা, এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক, এইটা উঠে গেল। এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী, শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে 370 35-এর এ শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি 19-এর নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন। আমি জঙ্গলমহলের কুর্মী সমাজকেও বলবো, আপনাদের যে সমস্যা মমতা ব্যানার্জি তৈরি করেছে সেই সমস্যাও ভবিষ্যতে সমাধান এই প্রধানমন্ত্রীর নেতৃত্বেই হতে পারে। তাই আস্থা, বিশ্বাস, ভরসা তার উপরেই রাখা উচিত। এবং যেভাবে পাহাড় থেকে জঙ্গলমহল সর্বত্র মোদিজির উপর মানুষ আস্থা রেখেছেন, আমি 4টে কর্মসূচিতে প্রধানমন্ত্রীর ওখানে উপস্থিত থাকার সুযোগ নিয়েছি, তাতে মানুষের যে আবেগ এবং বিশ্বাস এই শক্তিশালী নেতাকে দেখে, এর জন্য আমরা সবাই নিশ্চিতভাবে গর্বিত। এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তিনি হবেন। বাকি যা যা কাজ বাকি থাকলো ওনার তৃতীয় টার্মে তিনি শান্তিপূর্ণ উপায়ে সকলের মুখে হাসি রেখে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, বিকাশবাদের জয় ঘটিয়ে তিনি এটা করবেন। আবারও বলি, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের, মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন, কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন।
এক্ষেত্রেই বলবো, নবান্নের তরফ থেকে আজকে বৈঠক করা হচ্ছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যে সর্বত্র ঠিক থাকে, নিয়ন্ত্রণে থাকে।
আইন শৃঙ্খলা ঠিক থাকবে। মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো ওই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন, এই কাজটা করতে না বলবো। আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিষ্কার লেখা আছে। আর আমি আবারও বলি, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা, একজনও নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি। এবং বিজেপি এনডিএ পরিচালিত 18টা রাজ্যে কারোর ধর্মাচরণ, কারোর অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোনো নাগরিকের সঙ্গে করেনি, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। মমতা ব্যানার্জি একটা ভ্রষ্টাচারী, দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে। এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগির ভিত্তিতে হবে না। এবং এই লোকসভা নির্বাচন কেন, আগামী বিধানসভা নির্বাচন কেন, পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং সন্দেশখালির মতো মা বোনেদের উপর অত্যাচার। এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাব। মোদিজি 2 কোটির বেশি বাঙালি উদ্বাস্তুকে কথা দিয়েছিলেন, তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি বাঁচাবো। উনি সে আইন করেছেন, আইন কার্যকর করে দিলেন। মমতা ব্যানার্জি বা তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না। এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত।